বুঝছেন বিষয়টা। হ্যাঁ হ্যালো, এই যে সাথে বললে আবার হ্যালো। অত্যন্ত চমৎকার করে গান করলেন, কথা বললেন। আমি আল্লাহ পাকের পবিত্র নাম বন্দনার আগে বলি, যখন থেকে নামগুলো মুখস্থ হয়ে গেছে তখন থেকে মঞ্চে বন্দনার আগে বললে আমার একটা তৃপ্তি হয়, আমার একটা শান্তি লাগে, মনে হয় যে আমার আল্লাহ পাকের পবিত্র নাম দিয়ে শুরু করলাম, আমার আল্লাহ পাক যা করবে তাতেই আমি খুশি আছি, আলহামদুলিল্লাহ। তো আমি নামগুলো নেওয়ার মধ্যে ভালো লাগছে আমার বাজান, যিনি আজকে আমাকে দয়া করে ওনার সঙ্গে গান করার সুযোগ করে দিয়েছে। ওনার সাথে আমি কয়েক পালা গান করেছি। এটা আমাদের যারা কমিটিতে থাকে, আমার তরিক ভাই বোন থাকে এবং অন্যান্য দরবারের যারা খাদেম থাকেন, কমিটিতে থাকেন, তারা দয়া করে এই সুযোগটা করে দেয়। ছোটরা যদি সুযোগ না পায় তাহলে তো আর গাইতে পারে না, তাদেরকে সুযোগ করে দিতে হয়। আমাকে সুযোগ করে দিয়েছে, এর জন্য আমি কৃতজ্ঞ আপনাদের সকলের কাছে। আমি আল্লাহ পাকের নাম বললাম, বন্দনা গান করলাম, সবই ভালো, কিন্তু আল্লাহ পাকের 99 নামের মধ্যে আল্লাহ পাকের এমন একটা নাম আছে যেই নামটা ফেরেশতা মণ্ডলী যারা ছিল, ফেরেশতা যারা ছিল, সকলেই ওই নামটা বেশি বেশি পাঠ করতেন এবং প্রাধান্য দিতেন। এই নামটাই তারা আমলে রাখতেন, আমল করতেন। তা আমার বাবাজি পাগল মনির সাহেবের কথা হইল, আমি তো ওই নামটা বন্ধনায় পাই নাই। না পাওয়ার কারণ আছে বাজান, আস্তে আস্তে বলতে হইব ঘটনাটা। আপনি বলছেন আমি আল্লাহ পাকের 99টা নাম নিছি, আজকে কিন্তু সম্পূর্ণ 99টা নেওয়া হয় নাই, মিস্টেক পড়ে গেছে। কারণ সবসময় মাথায় এটা থাকে না। 99টা নাম আমি বৈশা বৈশা যখন মিলাইতেছিলাম তখন দেখি 99টা বৈশা হয়েছে, উপরে যখন সুর দিয়া বলি মাঝে মধ্যে দুই একটা মিস পড়ে যায়, সিরিয়াল মতো হয় না আর কি, অনেক সময় হয় না, মিস্টেক হয় না। তো এখন আমি মিলাই দেখলাম আসলে ঘটনাটা তো সত্যি, তাহলে তার মানে কি নামটা আমি বলি নাই? এখন খোঁজ করে তো দেখলাম যে আসলে আমি নামটা বলি নাই। আসলে 99টা নাম যে আমি বলছি এটা আপনার ঠিক আছে, আমি 99টা নাম বলি প্রতি মঞ্চে, আজকে কিন্তু 99টা নাম হয় নাই, প্রায় 88টার মতো হয়েছে, অনেকগুলো বাদ পড়ে গেছে। এটা আজকে হয়েছে। হয়তোবা আপনারা দেখা আপনি প্রশ্নটা করবেন, আল্লাহ পাক সব ফিক্সড করে রাখছে তো, কখন কি করবেন না করবেন এগুলো সব ওই জায়গা থেকে ফিক্সড করে আসছে। আপনি যে আমাকে জিজ্ঞেস করবেন এটা তো আগে থেকেই সেটিং করা, এর জন্য আমি ভুল করছি, এর জন্য আমি বলি নাই বিধাই তো আপনি আমাকে জিজ্ঞেস করতে পারছেন, তাই না? নামটা আগে বলেই ফেলি। আল্লাহ পাকের 99 নামের মধ্যে পবিত্র এক নাম আল গাফফারু।
গাফফারু অর্থ হইল মার্জনাকারী, আবরণ দানকারী। এই নাম যদি আগে আমলটা বলি, পরবর্তীতে ফেরেশতাদের কথায় আসতেছি। কোনো মানুষ যদি জুম্মার দিন আসরের নামাজ পড়ে 100 বার এই নাম পাঠ করেন, তাহলে তার গুনাহগুলো মার্জনা হইতে থাকে। এবং জোহরের নামাজের পর 300 বার পাঠ করলে তার উপরে যে গুনাহ ছিল, অতীতের যে গুনাহগুলো, সেগুলো আল্লাহ পাক মোচন করে দেয়। 1317 বার যদি কেউ এই নাম প্রতিদিন পাঠ করে, তার দৈনন্দিন জীবনে তার সকল গুনাহ মাফ হইতে থাকবে আল্লাহ পাকের দরবারে। এই নামটা ফেরেশতা মণ্ডলীরা সব সময় প্রাধান্য দিত, এই নামটা বলতো। আমি এই নামটা মিস্টেক করে গেছি আমার মনে হইতেছে, কারণ এখানে ক্যামেরা আছে, আমার আবার ঘুরায় দেখতে হবে, এটা তো লাইভ প্রোগ্রাম চলতেছে না, এটা ঘুরায় মনে মনে আবার দেখতে হবে যে কোন কোন নাম মিস্টেক করছি। কারণ যেহেতু আপনি বলছেন ফেরেশতারা এই নাম পাঠ করতেন, তার মানে আল গাফফারু নামটা ফেরেশতা মণ্ডলীরা পাঠ করতেন এবং প্রাধান্য দিতেন। আমি চেষ্টা করলাম আপনার কথার মীমাংসা করার জন্য। আমাদের কমিটির তরফ থেকে আমাদের তরিক ভাই বোন, তাদেরকে কমিটি বলা যায় না। কিছু মানুষ আসে শুধু গান শুনতে, তারা হইল গানের শ্রোতা, গান শোনে দর্শক। আর কিছু মানুষ হইল আশেক, যারা গানকে ভালোবাসে, গানকে হৃদয়ে ধারণ করে। আশেক আর শ্রোতার মধ্যে কিন্তু অনেক তফাৎ। যেখানে তরিকার মাহফিল হয়, আল্লাহর ওলিদের মাহফিল হয়, আল্লাহর নবীদের কথা বলা হয়, সেখানে আশেকে পরিণত হয়ে যায়, সেখানে আর সাধারণ শ্রোতা জনগণ থাকে না। গুরুত্বপূর্ণ দুটি ধারা, নবুয়াত এবং বেলায়েত, দুজনের ধারাই খুব গুরুত্বপূর্ণ, কেউ কাউকে ছাড়া না। আমার নবী আওয়ালে নবী, আখেরে নবী, জাহেরে নবী, বাতনে নবী। আমার নবী সকল সবই নবী। আমার নবী গাছের নবী, মাছের নবী, আমার নবী, আপনার নবী, যা কিছু আছে এই পৃথিবীতে যা আছে সবকিছু আমার নবীজির জন্য। সেই নবুয়তের ভূমিকা মেহেরবানি করে আমাকে দেওয়া হয়েছে। আমার এই পাপ মুখে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা করব, আমি জানি না আমার মালিক আমাকে কতটুকু বলাবেন, সেটা আমার মালিকই ভালো জানেন। আমি আমার নবুয়তের ভূমিকা থেকে একটি গান রেখে অবশ্যই বেলায়েতের বিষয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব। ধন্যবাদ। নবী বিশ্বের লাগিয়া এনেছে চাহিয়া শান্তি সুধা দিন ইসলাম। নবী বিশ্বের লাগিয়া এনেছে চাহিয়া শান্তি সুধা দিন ইসলাম।
হে বিশ্ব নবী ইসলাম রবি, হে বিশ্ব নবী ইসলাম রবি, ধ্যানের ছবি তোমায় হাজারো সালাম, ধ্যানের ছবি তোমায় হাজারো সালাম, পাঠ করলা ইকরা কাপিল হেরা, পাঠ করলা ইকরা কাপিল হেরা, অন্তর ছেড়ায় আমার প্রভুর কালাম। নবী বিশ্বের লাগিয়া এনেছে চাহিয়া শান্তি সুধা দিন ইসলাম, নবী বিশ্বের লাগিয়া এনেছে চাহিয়া শান্তি সুধা দিন ইসলাম। মানুষে মানুষে বাঁধে প্রেম পাশে, মানুষে মানুষে বাঁধে প্রেম পাশে, ভক্তি আর বিশ্বাসে লইও নবীর নাম, ভক্তি আর বিশ্বাসে লইও নবীর নাম, বিশ্ব স্রষ্টা যিনি এক রব তিনি, বিশ্ব স্রষ্টা যিনি এক রব তিনি, দিন রজনী গাও তাহার গুণগান। নবী বিশ্বের লাগিয়া এনেছে চাহিয়া শান্তি সুধা দিন ইসলাম, নবী বিশ্বের লাগিয়া এনেছে চাহিয়া শান্তি সুধা দিন ইসলাম। দয়াল নবীর তুলনা ত্রিজগতে মিলে না, দয়াল নবীর তুলনা ত্রিজগতে মিলে না, নামের সাথে রাব্বানা রাইখাছে যার নাম, নামের সাথে রাব্বানা রাইখাছে যার নাম, দেওয়ান খালেকেরই মনে চায় প্রিয় নবী খালেকেরই মনে চায় প্রিয় নবী মুস্তাফায়, সেবিতে তোমায় আমি সাজিয়া গোলাম নবী বিশ্বের লাগিয়া এনেছে চাহিয়া শান্তি সুধা দিন ইসলাম। নবী বিশ্বের লাগিয়া এনেছে চাহিয়া শান্তি সুধা দিন ইসলাম। নবী বিশ্বের লাগিয়া এনেছে চাহিয়া শান্তি সুধা দিন ইসলাম। নবী বিশ্বের লাগিয়া এনেছে চাহিয়া শান্তি সুধা দিন ইসলাম।